আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাকিব আল হাসান বাংলাদেশের পোস্টার বয়, যাকে নিয়ে বাংলাদেশের অনেক সুনাম, অনেক বদনাম, অনেক কিছুই। কি ঘটতেছে না সাকিব আল হাসানের লাইফে? সাকিব আল হাসান চিংড়ির ব্যবসা করলেন, ধরা খেলেন। কাঁকড়ার বিজনেস করলেন, সেইখানেও ধরা খেলেন। সাকিব আল হাসান কুমিরের ফার্ম করলেন, সেখানেও ধরা খেলেন। সাকিব আল হাসান শেয়ার বিজনেস করলেন, সেইখানেও ধরা খেলেন। সাকিব আল হাসান গোল্ডের বিজনেস করতে গেলেন, সেইখানেও ধরা খেলেন। সাকিব আল হাসান মানুষ দেখলে তেরে যান, মানুষকে মারার জন্য, পেটানোর জন্য। সাকিব আল হাসান সাম্প্রতিককালে আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনীত হয়েছিলেন এমপি নির্বাচনের জন্য। সেই এমপি নির্বাচনে তিনি কিন্তু উত্তীর্ণ হয়ে দেশের মিনিস্টার অব পার্লামেন্ট একজন হয়েছিলেন। সেইখানেও তার ভাগ্য বিড়ম্বিত। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছেন, যে কারণে সাকিব আল হাসানও এখন ক্ষমতাচ্যুতই বলা চলে। দিন শেষে তিনি কিন্তু মেনে নিয়েছেন তাকে ক্রিকেটটাই খেলতে হবে। কিন্তু সাম্প্রতিককালে গতকালকে থেকে একটা জিনিস বেশ ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে সাকিব এবং তার স্ত্রী শিশিরের যে সংসার ভাঙনের যে একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে যেই ফলো করে প্রচার হচ্ছে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই, এই যেই এই ঝামেলাটা সূত্রপাত হয়েছে কোথা থেকে দর্শক? গতকালকে টিকটকে একটা মেয়ে একটা একটা মেয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে সে বলেছে যে বাংলাদেশের সরকার নিয়ে কথা বলেছে, কিছুটা কথা বলেছে, বাংলাদেশের দুইজন পার্টিকুলার ক্রিকেটার নিয়ে কথা বলেছেন। সেটা হচ্ছে তিনি বলেছেন সেই মেয়েটা যখন সোনারগাঁও হোটেলে জব করতেন তখন সাকিব আল হাসান আলাদা আলাদা রুম বুক করে রাখতেন। তো সেই রুমগুলাতে তার সাথে তার বেডে যে থাকতেন তিনি হচ্ছেন একজন মহিলা, যে কিনা তার স্ত্রী শিশির ছিলেন না। তো সমস্যাটা এখানেও না, সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে মেয়েটা কিন্তু উল্লেখ করে দিছে যে ওই মহিলাটা কে ছিল সেটা সে পার্টিকুলারলি মনে করতে পারতেছে না, তবে মহিলাটা ক্রিকেটের সাথে সম্পৃক্ত কোনো একটা কোম্পানির মালিক, এই কথাটা এই মেয়েটা বলে দিছে। তো যে কারণেই আসলে সমস্যাটা সূত্রপাত হয়েছে। তো দর্শক, বাংলাদেশের মানুষের আগ্রহ কেমন, কিউরিওসিটি কেমন সেটা তো আপনারা সবাই জানেন। তো তারা বিভিন্নভাবে ঘেটে ঘুটে খুঁজে বের করে ফেলছে যে সাকিব আল হাসান কার সাথে কি সম্পর্কে লিপ্ত ছিল সেইটা। তো এইটা খুঁজে তারা বের করছে যে নাফিজা কামালের সাথে সাকিব আল হাসানের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক চলতেছে। তো নাফিসা কামাল কে? নাফিসা কামাল হচ্ছেন আপনার বাংলাদেশের যে বিপিএল হয় আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, বিপিএল এর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামাল, আহমদ মোস্তফা কামাল যার তার বাবা যিনি একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশের সাবেক আপনার অর্থমন্ত্রী না অর্থমন্ত্রী ছিলেন মেবি I think, তো উনি কিন্তু আইসিসির সাথেও সম্পৃক্ত ছিলেন। সেই নাফিজা কামালের সাথেই আপনার সাকিব আল হাসান নাকি একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে রয়েছে। তো এইটার বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইস্যু এসেছে, কিছু ছবি নেট পাড়াতে বেশ ভাইরাল হয়ে গেছে, সাকিব আল হাসানকে দেখা যাচ্ছে দুবাইয়ে নাফিজা কামালের সাথে ঘুরতে, কিছু কিছু পোস্টে এরকমটা এসেছে। এক ব্যক্তি বলেছেন যে তাদের হোটেলে চার চার রাত ছিলেন নাফিজা কামাল এবং সাকিব আল হাসান একটা রুম বুক করে। সেই হোটেলের কিছু ভিডিওস আছে, তো সেই ভিডিওসটা সাকিব আল হাসান নাকি তার ফোন থেকে ফোনটা কেড়ে নিয়ে ডিলিট করে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সেই ভদ্রলোক সেই ভিডিওটা রিস্টোর করেছেন। তো সেই জিনিসগুলাই এখন নেট পাড়াতে ভাইরাল হচ্ছে। তো কথা আসলে এটাও না, কথা হচ্ছে তো এই ঘটনার কারণে কি সাকিব এবং শিশিরের মধ্যেকার যে সংসারটা ছিল সেটা কি ভেঙে যাচ্ছে? তারা দুজন কি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন? এখন আমার কথা হচ্ছে যে গতকালকে আপনার সাকিব উম্মে শিশির তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন যে সাকিবকে আপনারা নানাভাবে ক্রিটিসিজম করতেই পারেন, ক্রিটিসাইজ করতেই পারেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু as a father, as a husband Shakib is hundred into hundred, একশোতে একশো। সাকিবের সাথে তার কোনো ধরনের পার্সোনাল কোনো সমস্যা হয় নাই। একজন স্বামী হিসাবে, একজন সন্তানের বাবা হিসাবে সাকিব আল হাসান সবসময় একশোতে একশো ছিলেন। তার সমস্যার কারণে সবসময় শিশিরকে সাকিব আল হাসান সাপোর্ট করে গেছেন। অ্যাজ এ টিম তারা তাদের সাংসারিক কাজগুলো করেন। সাকিব এখন পাকিস্তানের এগেনস্টে টেস্ট সিরিজ খেলার জন্য পাকিস্তানে আছেন, তো তারা তাদের কাজগুলোকে ভাগ করে নিয়েছেন। শিশিরের কাজ হচ্ছে সংসার দেখা, সাকিবের কাজ হচ্ছে খেলাধুলা করা। আপাতত এই বিষয়গুলো নিয়েই তাদের মধ্যে মানে শিশির, সাকিব আল হাসানের যে স্ত্রী আছেন, তিনি কিন্তু এই পোস্টটা করেছেন। তো ভাই আমার কথা হচ্ছে যে সাকিব আল হাসান করতেই পারে, করুক, স্টার মানুষ অনেকেই অনেক কিছু করে, কিন্তু সাকিব আল হাসানের ব্যাপারে এইগুলা কেন বের হয়ে আসতেছে আমি সেটা জানি না। তবে যেহেতু সংসার লাইফটা তাদের, তাদের দুজনের সংসার লাইফ, তার স্ত্রী তার ওয়াইফের যদি কোনো রকমের সমস্যা থেকে না থাকে তাহলে আমাদের সমস্যা আসলে কোথায়? এটা হচ্ছে কথা। আমাদের এই বিষয় নিয়ে এত বেশি মাথা ঘামানোর কিছু নাই। আরেকটা পোস্ট আছে দর্শক, আরেকটা মেয়ে, আমি চিনি না, তার একটা ফেসবুক পোস্ট, সেইখানে ছিল যে তিনি যখন সোনারগাঁও হোটেলে জব করতেন সেইখানে সাকিব আল হাসান প্রায়শই বিভিন্ন মেয়েদের সাথে সময় কাটাতেন কিংবা নাফিজা কামালের সাথেও সময় স্পেন্ড করতেন। এটা নাকি তার ওয়াইফ শিশির আগে থেকেই জানতো। তো এখন আমার কথা হচ্ছে, শিশির যদি আগে থেকে জেনেই থাকে, সেই ক্ষেত্রে শিশিরের যদি কোনো প্রবলেম না থেকে থাকে তাহলে আমাদের সমস্যা হওয়ার কথা না। এর সাথে সাথে আমাদের যে বর্তমানের সাবেক ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ডের মাশরাফি বিন মুর্তজা, তার নামটাও কিন্তু জড়ানো হয়েছে। যদিও মাশরাফি বিন মোর্তজা সম্পর্কে তেমন কোনো তথ্য আমাদের সামনে আসে নাই, sakibalhasan সম্পর্কে অনেকগুলো তথ্য সামনে চলে আসছে, বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিওস। তো দর্শক, যারা আপনারা এই ভিডিওটা দেখলেন বা আমার কাছ থেকে এই কথাগুলো শুনলেন, তাদের কি মনে হয় যে sakibalhasan কি আসলে সত্যি এই কাজগুলো করেছেন, নাকি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে তাকে ফাঁসানোর জন্য? সেই জিনিসগুলো অবশ্যই কমেন্টস করে আমার এই ভিডিওটাতে জানায় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।